আলহামদুলিল্লাহ, আমার গিমা কলমির বীজ অধিকাংশ গজিয়ে গিয়েছে। দেখুন, এই গজিয়ে গেছে এ কারণেই যে আজকে আমি গিমা কলমির চারা লাগিয়ে দেব। আর এ পাশে এইটা আছে হচ্ছে এর নিচেই পেঁপের চারা, এই পেঁপের বীজ আছে, দেখুন এই যে কালো কালো বীজ আছে, এটা হচ্ছে ঢেকে দিয়েছি এই এটা। আর এটা হচ্ছে কুমড়োর বীজ আছে, এটা হচ্ছে কুমড়ার বীজ। হ্যাঁ, এই যে উচ্চ ফলনশীল যে কুমড়ার বীজ, এই বীজগুলো আছে। এই বীজগুলো গজানোর পরে তারপর আমি বীজতলাতে দিয়ে দেব এবং আজকে এইগুলো লাগিয়ে দিতে হবে। এটা হয়তো খুব আস্তে লাগাবেন, এটা যেন একটা যেন না হয়। তা আমি লাগানোর পরে দেখাবো যে আসলে এটা গিমা কলমি খেতে খুব চমৎকার, হ্যাঁ, অত্যন্ত চমৎকার। এই যে এখানে লাগাই দেবো, যে লিচু গাছের যে গুঁড়াটা আছে, অনেক ফাঁকা জায়গা আছে, আজকে এইখান থেকে ব্যবহার করি, খাওয়ার পরে লিচু গাছটা বড় হয়ে যাবে। এই যে আবার লিচু গাছের দেখুন এই যে সুন্দর কচি পাতা গজিয়েছে কয়েকদিনের মধ্যে। তা এখানে লাগাই দেবো গুঁড়াতে, দেখা যাক কি হয়। হ্যাঁ, এটা হচ্ছে লাগানোর নিয়ম হচ্ছে ঠিক আস্তে আস্তে একটু এই দেখুন, এই যে এরকম করে খুব আস্তে, কিন্তু কোনোভাবেই এটা কি করবেন না, আস্তে করে রেখে দেন, কিন্তু কোনো এই করা এভাবে। ভালো থাকুন।